আসসালামু আলাইকুম। আমি এখন চকরিয়া ভূমি অফিসে থেকে চকরিয়া উপজেলার দিকে যাচ্ছি। এখানে একটি এনআরবিসি ব্যাংকের শাখা খোলা হয়েছে, এনআরবিসি ব্যাংকের শাখা। এখানে এসকেএস ফাউন্ডেশনের অফিস। এই যে এই রোডটি, এর পশ্চিম পাশেই একটি আন্তর্জাতিক উদরাময় গবেষণা প্রতিষ্ঠান, যেটাকে আইসিডিআরবি বলে। এই আইসিডিআরবি একটি অফিস এখানে রয়েছে। এই যে আইসিআরবি আন্তর্জাতিক উদরাময় উদরাময় গবেষণা কেন্দ্র, কক্সবাজার, চকরিয়া কক্সবাজার। এই যে আইসিডিআরবি, এই যে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র কক্সবাজার, এই অফিসটি এখানে অবস্থিত। চকরিয়ার ভূমি অফিসের পশ্চিম পাশে একশো গজ মতো দূরত্বে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্রটি অবস্থিত, যেটা আইসিডিডিআরবি নামে খ্যাত। এর পূর্ব পাশেই রয়েছে এসকেএস ফাউন্ডেশন। আমি এখন এই যে গ্রামীণ ব্যাংকের মোড়ের দিকে যাচ্ছি। এই গ্রামীণ ব্যাংকের মোড়টি এই চকরিয়ার উপজেলা প্রশাসন এবং আমাদের এই যে ভূমি অফিসের পাশেই অবস্থিত। এখানে একটি অফিস দেখা যাচ্ছে, এই যে রাজস্ব কর্মকর্তার কার্যালয়, এই যে রাজস্ব কর্মকর্তা কার্যালয় এখানে অবস্থিত। এই যে রাজস্ব কর্মকর্তার কার্যালয়, এখানে আকবর ভবন, অনেক বড় একটি ভবন। এরপরেই এখানে এই যে চকরিয়ার গ্রামীণ ব্যাংক, এই গ্রামীণ ব্যাংকের অনেকগুলো ভূমিহীন সমিতির সদস্য রয়েছে। এই গ্রামীণ ব্যাংকটি অনেকগুলো দরিদ্র নারীর ভাগ্য পরিবর্তনে কাজ করছে। বিশেষ করে প্রয়োজনেই ওরা লোন দিয়ে থাকে এবং মেধাবী শিক্ষার্থীদেরকেও ওরা শিক্ষা ঋণ দিয়ে পড়ালেখার সুযোগ করে দেয়। গ্রামীণ ব্যাংকের সদস্যদের কোনো শিক্ষার্থী যদি ইয়া জিপিএ ফাইভ পায়, তাদেরকে ওরা স্টাইপেন্ড দিয়ে থাকে। আর কেউ ডাক্তার, ইঞ্জিনিয়ারিং অথবা ভালো ইউনিভার্সিটিতে পড়ালেখা করলে ওখানে ওই যে ওদেরকে সুদমুক্ত ঋণ দিয়ে থাকে। লেখাপড়া শেষে ওরা ফাইভ পার্সেন্ট সুদেই এই ঋণ পরিশোধ করতে পারে। এই যে গ্রামীণ ব্যাংকের এই ক্যাম্পাসটি, এখানে গ্রামীণ ব্যাংকের বেশ কিছু সেবার একটি ডিসপ্লে দেখা যাচ্ছে। এখানে এই যে সেবার ডিসপ্লে, সহজ ঋণ, সেতু ঋণ, গৃহ নির্মাণ ঋণ, উচ্চশিক্ষা ঋণ, সংগ্রামী ভিক্ষুক সদস্য ঋণ, বিশেষ বিনিয়োগ পণ, পশু ঋণ, মৌসুমি ঋণ, সেতু ঋণ, নবীন উদ্যোক্তা ঋণ, নার্সিং শিক্ষা ঋণ, পুঁজি সহায়ক ঋণ, বিশেষ ঋণ, শস্য ঋণ, কেন্দ্র ঘর নির্মাণ ঋণ, আমানত সমূহ, সঞ্চয়ী আমানত, দুই স্থায়ী আমানত, তিন গ্রামীণ পেনশন স্কিম, চার আট বছরের দ্বিগুণ মেয়াদি আমানত, পাঁচ মাসিক মুনাফা, ছয় পারিবারিক কল্যাণ সঞ্চয়। এছাড়াও রয়েছে এছাড়াও রয়েছে ঋণ গ্রহীতা কর্মকর্তা কর্মচারী ও তাদের পরিবারের স্বল্প মূল্যে চিকিৎসার জন্য মেডিকেল সেন্টার, পরিবেশ বিপর্যয় রোধে দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি। গ্রামীণ ব্যাংকের সকল প্রকার ঋণ জামানতবিহীন। এই যে ঋণ গ্রহীতা সদস্য ও সরকারের যৌথ মালিকানায় পরিচালিত ব্যাংক, ক্ষুধা ও দরিদ্রমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে গ্রামীণ ব্যাংক উনিশশো তিরাশি সাল থেকে অগ্রণী ভূমিকা পালন করছে। এই যে গ্রামীণ ব্যাংকের এই ডিসপ্লেটিতে ওদের সেবাগুলো খুব সুন্দর করে উল্লেখ রয়েছে। ওরা মূলত এই যে ভূমিহীন, এখানে ক্ষুদ্র ও দরিদ্র মুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে গ্রামীণ ব্যাংক উনিশশো তিরাশি সালে অগ্রণী ভূমিকা পালন করে। ঋণ গ্রহীতা সদস্য ও সরকারের যৌথ মালিকানা। এই ব্যাংকটির মালিক হলো ঋণ গ্রহীতারা এবং সরকার। এই যৌথ মালিকানায় এই ব্যাংকটি পরিচালিত হচ্ছে। এটা অনেকগুলো শাখা ব্যাংক চকরিয়ার বিভিন্ন ইউনিয়নে রয়েছে। এটা এরিয়া অফিস চকরিয়া গ্রামীণ ব্যাংক। এই যে এখানে সেবার জন্য আপনারা আসতে পারেন। এই গ্রামীণ ব্যাংকের সেবা নিন, দরিদ্র মুক্ত হন। এই যে গ্রামীণ ব্যাংকের অনেক সদস্য ওদের ছেলেমেয়েদের উচ্চশিক্ষার সুযোগ পায় এই গ্রামীণ ব্যাংক থেকে শিক্ষা ঋণ নিয়ে। মূলত এই গ্রামীণ ব্যাংকই তাদের সদস্যদের একটি ইউনিট বা সমিতিতে সদস্যরাই কে ঋণ পাবে সেগুলো নীতি নির্ধারণ করে। অর্থাৎ এখানে নারীর ক্ষমতায়নকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। আমি এখন চকরিয়ার এই গ্রামীণ ব্যাংকের প্রধান এরিয়া অফিসটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গ্রামীণ bank area office Chakaria, code number একশো পাঁচ। এটা অনেক শাখা অফিস রয়েছে চিরিঙ্গায়। তো ধন্যবাদ সবাইকে। এই গ্রামীণ ব্যাংক মোড় থেকে, এই গ্রামীণ ব্যাংক মোড়কে মোড়ে প্রতিদিন সকালে এখানে বাজার বসে এবং এখানে বিশেষ করে তাজা শাকসবজি, মাছ, হাঁস, মুরগি, কবুতর এবং গো মাংস, হাঁসের মাংস অত্যন্ত সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। আপনাদের সবাইকে গ্রামীণ ব্যাংকের এই বিশেষ মোড় থেকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।